কেন আপনি আর ব্যবস্থা আলাদা পারি আমরা যারা যেন কিন্তু আমরা আমরা কিন্তু নষ্ট করছি আজকে যে আমাদের নাগরিক সমাজ যারা আছে সঙ্গে দায়িত্ব কিন্তু এগুলোকে রক্ষা করা পরিচ্ছন্ন এটা খুব ইম্পর্টেন্ট অনেকে বলেছেন রাষ্ট্রের উদাহরণ দিয়েছেন পারলে আমরা তাই না এরকম অভ্যাসটা আমাদেরকে এই ছোট কাল থেকে গড়ে তুলতে হবে সেটা স্কুল থেকে হতে পারে পরিবার থেকে হতে পারে আহ আস্তে আস্তে স্কুল কলেজে হতে পারে যে আমরা একটা প্র্যাকটিস যেমন আপনার মিডিয়া তিনি পরিষ্কার করে পরিষ্কার করবে আপনাদের পাশে যেন আপনি ফেলেছেন আপনি আসেন আমাদের সাথে তাকে তার পরিবারের সাথে ছেলে আসলে মেয়া তাকে জানেন এই ময়লা করেছে আমি পরিষ্কার এই যে তার মধ্যে একটা অপরাধ বলছে তার মধ্যে था कि. तरव시 के अजिल था, प्रोज़ स्वाइण हाशानों, आखेज Background वाल भِधर्छ कर्या थाएकर निए माथ्र्णै उन्साहिर था मां खल था मोच्दै आखान कार्व 0 हटा लौ शक्रा ना Mal तर्डटीर तोल्टीर था मृगी ईए यह भाफ्षिदा कार्शets. <laughs> णि اوئے بہت خوبصورت ہے باؤ کو پورا پھچرا نہ اوئے